নিয়োগ করতে হবে, অবিলম্বে ঠিকা।
সেচ দফতরের Durgapur ডিভিশনে কেউ কাজ করতেন 10 বছর, কারোর আবার কর্মজীবন 25 বছরের। চলতি বছর পদোন্নতির স্বপ্নও দেখেছিলেন তারা, কিন্তু আচমকাই স্বপ্নভঙ্গ। পুজোর আগে রাতারাতি কাজ হারালেন সেচ দফতরের 90 জন অস্থায়ী কর্মী। তাদের অভিযোগ, ছাঁটাইয়ের সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য প্রশাসনকে এমনকি রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়াকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। সরকারের হুঁশ ফেরাতে বাধ্য হয়ে তাই দুর্গাপুরের সাধুডাঙ্গা সেচ দপ্তরের ডিভিশন অফিসের সামনে ধর্ণা অবস্থান চাকরিহারা অস্থায়ী কর্মীদের।
এবং আমরা সরকারি অনুমোদন এবং সরকারি যে অ্যাডহক বোনাস ইত্যাদি আমরা সব রকমই পেয়ে আসছিলাম, কিন্তু যে হোক তো কোনো কারণবশত যে কোনো টালবাহানা আমাদেরকে ঠিকা শ্রমিকের কোথায় ফেলে দেয়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সবাইকে আমরা অনুরোধ করছি যেন এই মামাটি সরকারের যে আমাদের নেত্রী আছেন তেনার কাছে এই বার্তাটা কমসে কম পাঠিয়ে দেওয়ার জন্য আমরা আহ্বান করছি, যাতে সরকারি যে অনুমোদন, যে সামান্যতম যে বেতন, সেই বেতনটা নিয়ে যেন আমরা আমাদের পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বা দুমুঠো দুবেলা খাওয়ার ব্যবস্থা আমাদের করে দিতে হবে।
তো আমাদের কথা হচ্ছে, আমরা ধরুন দীর্ঘ বছর থেকে এখানে কাজ করে আছি, এবার ঠিকাদার পেমেন্ট পাবে না তা বলে আমাদের কাজে বসে যেতে হবে, এইটা তো কোনো যুক্তিযুক্ত কথা নয়। যেখানে দীর্ঘ 25 বছর ধরে ধরুন কাজ করছেন, তার মানে সেখানে ধরাই হয় সেখানে আমরা একটা স্থায়ীকরণ। আজকে সেই স্থায়ীকরণ তো নেই, উল্টো এখানে তো ইএসআই পিএফও নেই, বরং 288 টাকা পার ডে ন্যূনতম একটা মজুরি ছিল, সেই ন্যূনতম মজুরিটা এখন এই পর্যন্ত নেই।
কিন্তু এই চাকরিহারা ঠিকা কর্মীরা প্রত্যেকেই তৃণমূল শ্রমিক ইউনিয়নের সদস্য। শাসক দলের ছত্রছায়াতেই দীর্ঘ কয়েক বছর কাজ করছেন তারা, তবুও হল না শেষ রক্ষা। চাকরি গেল সেচ দফতরের নিজস্ব টাউনশিপের নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে হাউসকিপিং সহ একাধিক গুরুত্বপূর্ণ বিভাগের কর্মীদের। এই ঘটনার দায় কার? বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ই বলেছেন, দফতরের পরিচালন কমিটিতে এসেছে নব্য তৃণমূল, যারা নিজেদের আখের গোছাতেই সদা ব্যস্ত। অস্থায়ী কর্মীদের স্বার্থ নিয়ে চিন্তা করার সময় নেই তাদের। সহমত জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর।
যারা পুরনো, যারা তৃণমূল, যারা অক্লান্ত পরিশ্রম করে দলটায় ক্ষমতা নিয়ে এসছে, তারা কেউ নেই, নতুন লোকরা এসছে, কার মানে তাদের সুবিধা হচ্ছে বলে। এটাই তৃণমূল, এটার নাম এগিয়ে বাংলা, এর নাম মাননীয় মুখ্যমন্ত্রী।
তারা তৃণমূলের শাসক দল, আইএনটিটিইউসির সদস্য, তৃণমূলের সদস্য, তাদের যদি কাজ থেকে বসিয়ে দেওয়া হয়, স্বভাবতই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কি নৈরাজ্যের রাজত্ব চালাচ্ছে এবং কিভাবে প্রত্যেক বছর বন্যার নামে, ম্যানমেড বন্যার নামে অজুহাত দিয়ে তারা তাদের স্বার্থসিদ্ধি করে, এটা এই বক্তব্যতে তাদের এই কর্মসূচিতে পরিষ্কারভাবে প্রমাণ হয়ে যায়।
যদিও বিরোধীদের মন্তব্যকে প্রাধান্য দিতে নারাজ জেলা তৃণমূল নেতা উত্তম মুখোপাধ্যায়। সমস্যা তৈরি হলেও চাকরিহারা কর্মীরা তাদের হারানো চাকরি দ্রুত ফিরে পাবেন, আশ্বাস শাসক নেতার।
ও তাদের কাজ তারা ফিরে পাবে, সে বিষয়ে বিজেপির দামা বাজার কিছু নেই।
দফতরের সামনে হত্যে দিয়ে পড়ে রয়েছেন কর্মচ্যুত ঠিকা শ্রমিকরা। দাবি করা হোক তাদের পুনর্বহাল, হোক তাদের স্থায়ী নিয়োগ। কিন্তু শুনছে কে? শাসক নেতার আশ্বাস মিললেও আপাতত পরিবার পরিজন নিয়ে পথে বসা ছাড়া কোনো উপায় নেই তাদের। রাজ্যের সরকার কি আদেও ভাববে?
দুর্গাপুরে যে দামোদর যে হেডওয়ার্ক ডিভিশন রয়েছে দুর্গাপুরে, সেইখানে কিন্তু তারা এই বিক্ষোভে সামিল হয়েছেন। তারা বলেছেন যে অবিলম্বে তাদের পুনর্বহাল না হলে প্রয়োজনে তারা অনশন আন্দোলনে নামতেও দ্বিধাগ্রস্ত হবেন না। Durgapur থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.